কি জানেন ঢাকার রাস্তায় এখন বিদেশি ফলের রাজত্ব চলছে? আজ আমি এমন কিছু ফল দেখেছি যেগুলোর নাম অনেকে জীবনে প্রথমবার শুনবেন। চলেন এই রাস্তার ফলওয়ালার কাছে গিয়ে জেনে নেই এই মজার, সুস্বাদু আর রহস্যময় ফলগুলোর গল্প। এই যে দেখছেন, এটা হচ্ছে ইয়েলো কালার ফলটার নাম হচ্ছে Persimmon. অনেকে বলে জাপানি ফল, দেখতে কমলার মতো, কিন্তু স্বাদ একেবারেই আলাদা। কমলার মতন স্বাদ এটা না, কিন্তু অনেকেই মনে করেন এটা হয়তো বা কমলা, বাট এটা কমলা না। আর এই যে লাল ফলটা দেখছেন, এটা হচ্ছে প্লাম, মানে অনেকেই বলে ছোট গোল। এটা দেখতে লালচে, খেতে মিষ্টি আর জুসি। আমি আগে শুধু ছবিতেই দেখেছি, এই প্রথম বাস্তবে দেখলাম। আর এই ফলটা একটু ভয়ের মতো দেখতে, লাল আর লোমছে, কিন্তু এটার নাম হচ্ছে Rambutan. আসলে খুবই মজার স্বাদ এটা। ভাবতেও পারিনি ঢাকার রাস্তায় এমন বিদেশি ফল পাওয়া যায়, আগে শুধু ইউটিউবে দেখতাম। এই ফলগুলো কোথায় পাবেন একটু লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে পুরান ঢাকার যে বাবুবাজার ব্রিজ থেকে মিটফোর্ডে যাওয়ার সময় মিটফোর্ড হসপিটালের প্রথম গেটের সামনেই এই লোকটা সবসময় এই ফলগুলা নিয়ে বসে থাকে। এখানে আসলে এই ফলগুলা পেয়ে যাবেন। তবে আমি এই ফলগুলা দেখে খুবই আশ্চর্য হয়েছি, ভাবতেও পারিনি ঢাকার রাস্তায় এমন বিদেশি ফল পাওয়া যায়, আগে শুধু ইউটিউবে দেখতাম। আপনারা যদি কেউ এই ফলগুলা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে।